মান সম্মান, নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি এগুলো বৃদ্ধির সংযোগ কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সেই সঙ্গে সঙ্গে গুপ্ত শত্রুতা, আপনাকে সহ্য করতে পারে না এমন মানুষের সংখ্যা ইত্যাদিও বৃদ্ধির একটা সংযোগ দেখতে পাওয়া যায়। জীবনের বেশ কিছু বিষয়ে কিছুটা গোপনীয়তা রক্ষার প্রয়োজনীয়তা এটা কিন্তু থাকবে এবং গোপন বিষয় যদি ওপেন করে ফেলেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে চলেছেন। কোনো কোনো সময় পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা এটা বাড়তে পারে। সুতরাং দশা আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, অন্যথায় কিন্তু আপনি সমস্যাগ্রস্ত হতে চলেছেন। স্বামী অথবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়েও কিছুটা দুশ্চিন্তার মধ্যে পড়তে চলেছেন শতভিষা। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি হবে, স্পেশালি যারা এক্সট্রিমলি হায়ার এডুকেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। হাসি ঠাট্টা মজা এগুলো কিন্তু বিপজ্জনক হয়ে উঠতে পারে, তাই কিছুটা সাবধান আপনাকে অবশ্যই থাকতে হবে। পার্টনারশিপ ভীষণ ভালো, ঋণ নিয়ে পার্টনারশিপ আরও ভালো, কিন্তু পার্টনারটাকে সিলেকশনের সময় একটু বেশি সিলেক্টিভ হতে হবে। পুরনো ইতিহাস, পুরনো স্মৃতি সেগুলো রোমন্থন করে দেখতে হবে যে ভুল হচ্ছে কিনা। কোনো একটা সুযোগ আপনার সামনে এলো, ইউনিভার্স আপনার সামনে এই সুযোগটা এগিয়ে দিল, কিন্তু আপনি সেটা ইগনোর করলেন, এরকম ঘটনা ঘটতে পারে। তার জন্য কিছু ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। খুব কাছের কোনো মানুষ যার উপরে এতদিন আপনি ভরসা করতে পারতেন, কিন্তু এখন সেই মানুষটা কিছুটা সমস্যা সৃষ্টি করছেন, এই ধরনের কিছু ঘটনা আপনার ক্ষেত্রে ঘটতে পারে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আলোচনা করব আমরা গোচর সম্পর্কিত। গোচরে সৃষ্টি হয়েছে একটি বিশেষ যোগ যার নাম হলো বুধাদিত্য যোগ। সিংহ রাশিতে রবি এবং বুধ একত্র হয়ে রয়েছেন তিরিশে অগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত। আবার সতেরোই সেপ্টেম্বর থেকে থার্ড অক্টোবর পর্যন্ত এই কম্বিনেশনকেই আমরা দেখতে পাব কন্যা রাশিতে। আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশির বিষয়ে। কুম্ভ রাশির সপ্তম এবং অষ্টমে এই কম্বিনেশন সৃষ্টি হয়েছে। এমনিতেই সাড়ে সাতই লগ্নের উপরে রাহু একটু বেকায়দাই আছেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা, তার সঙ্গে অষ্টমে বুধাদিত্য যোগ, এইটা কিন্তু কুম্ভকে একটু আরও নাজেহাল করতে পারে। বুদ্ধির ভুলে সিদ্ধান্তের জটিলতা এটা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এর কারণে কুম্ভ কিন্তু কিছুটা জড়িয়ে পড়তে পারেন। কুম্ভর কিন্তু পারিপার্শ্বিক স্থিতি কিছুটা নষ্ট হতে পারে, ডিস্টার্বড হতে পারেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষদের ক্ষেত্রে রেসপন্সিবিলিটি লেভেল কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। দায়িত্ব বাড়ার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়বে খরচ, এটা খেয়াল রাখতে হবে। ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হওয়ার কারণে ব্যয় বৃদ্ধি, নতুন জিনিস হবে কিন্তু তার আগে পুরনো জিনিসটা নষ্ট হওয়া এটা তো খারাপই, এবং তার সঙ্গে সঙ্গে পয়সা খরচ হওয়া এটা আরও খারাপ। বাড়িতে আসতে পারেন নতুন কোনো অতিথি, নতুন কোনো কাজের সুযোগ সেটাও সৃষ্টি হতে পারে। ঠান্ডা লাগার সম্ভাবনা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা কিছুটা বৃদ্ধি হতে চলেছে আপনার ক্ষেত্রে। মান সম্মান, নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি এগুলো বৃদ্ধির সংযোগ কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সেই সঙ্গে সঙ্গে গুপ্ত শত্রুতা, আপনাকে সহ্য করতে পারে না এমন মানুষের সংখ্যা ইত্যাদিও বৃদ্ধির একটা সংযোগ দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা এড়িয়ে চলুন এই সময় কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। ঋণ প্রাপ্তির সংযোগ অনেকটাই বেশি। কোনো একটা কাজ করতে চলেছেন, তার জন্য একটা বড় লোন দরকার, সেই ক্ষেত্রে আপনার কিন্তু অগ্রসর হওয়ার একটা জায়গা তৈরি হবে। আপনি কিন্তু এই ক্ষেত্রে সাকসেসফুল হতে পারবেন। জীবনের বেশ কিছু বিষয়ে কিছুটা গোপনীয়তা রক্ষার প্রয়োজনীয়তা এটা কিন্তু থাকবে, এবং গোপন বিষয় যদি ওপেন করে ফেলেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে চলেছেন। মান সম্মানের ক্ষেত্রে একটু খেয়াল রেখে আপনাকে চলতে হবে। স্পেশালি যদি আপনি রাজনীতি বা এই ধরনের কোনো বিষয়ে সংযুক্ত হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনার কিছুটা সাবধানতা, সচেতনতা অবলম্বন করা প্রয়োজন রয়েছে। বাড়ি পরিবর্তন, নতুন বাড়ি কেনা, ফ্ল্যাট কেনা ইত্যাদির চিন্তাভাবনা অবশ্যই আপনি করতে পারেন। পুরনো কোনো শত্রুতা আপনার অগ্রগতির ক্ষেত্রে বাধা দেওয়ার চেষ্টা করছে, এটা উপলব্ধি করতে পারেন। কর্মক্ষেত্র মোটামুটি ভালোই থাকবে, কিন্তু কাজের জায়গায় নিজের জায়গাটা ঠিকঠাক রাখবার চেষ্টা এটা অবশ্যই করবেন। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের কিন্তু স্নায়ু রোগে ভোগার একটা সম্ভাবনা রয়েছে। আপনার জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি মোটামুটি বলবান থাকে সেই ক্ষেত্রে সমস্যা বিশাল কিছু থাকছে না, কিন্তু যদি বৃহস্পতি দুর্বল থাকে, দশা যদি সাপোর্টিভ না হয়, তাহলে এই বুধাদিত্য যোগ কিন্তু আপনাকে বেশ ভোগাতে পারে। ফিনান্সিয়াল সেক্টরে, রিলেশনশিপের ক্ষেত্রে এই যোগ কিন্তু আপনাকে ভোগাবে। একদম ঠিকঠাক হয়ে যাওয়া বিয়ের কথাবার্তার ক্ষেত্রে জটিলতা চলে আসতে পারে। বিয়ে ফাইনাল হয়ে গিয়েছে, সেখানে পিছিয়ে আসতে হলো, এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। কোনো কোনো সময় পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা এটা বাড়তে পারে। সুতরাং দশা আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, অন্যথায় কিন্তু আপনি সমস্যাগ্রস্ত হতে চলেছেন। বাধা বিপত্তি সমস্যা আসতে পারে। নিজের আত্মবিশ্বাস অটুট রাখবার চেষ্টা করুন। সমস্যাগুলিকে প্রপার ওয়েতে অ্যালাইন করুন। কোন সমস্যা আগে সলিউশন করা দরকার, কোন সমস্যাটা সত্যি সত্যিই সমস্যা, সেটা বুঝে তার সমাধান করুন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন ধনিষ্ঠা। আঘাতপ্রাপ্তির মৃদু সম্ভাবনা রয়েছে, তবে টাকা পয়সাও পাবেন।
লটারি কিংবা অন্য কোনো মাধ্যমে অর্থপ্রাপ্তির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো বন্ধুত্ব কাজে লাগতে পারে, পুরনো শত্রুতা আপনাকে বেশ ঝোলাতে পারে, ভোগাতে পারে। নতুন কোনো কর্মতৎপরতা বাড়িয়ে তুলতে পারেন। অবশিষ্ট সময়কে কাজে লাগানোর একটা মানসিকতা সেটা অবশ্যই ব্যবহার করা যেতে পারে। রয়েছে ঠান্ডা লাগার সম্ভাবনা, মানসিক অস্থিরতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করুন। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা অল্প বিস্তর ক্ষতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে পড়তে পারেন দুশ্চিন্তায়। পরবর্তী নক্ষত্র শতভিষা। কিছু সুযোগ আসবে, অর্থনৈতিক দিক থেকে উন্নতি রয়েছে। সম্পর্কগুলির ক্ষেত্রে জটিলতা বাড়তে পারে, স্পেশালি স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির একটা আগমনের সম্ভাবনা, ইগো প্রবলেম, অনৈতিক জিনিসপত্র নিয়ে দাবি দাওয়া ইত্যাদি কারণে অশান্তি, অস্থিরতা বাড়তে পারে। স্বামী অথবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়েও কিছুটা দুশ্চিন্তার মধ্যে পড়তে চলেছেন শতভিষা। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি হবে, স্পেশালি যারা এক্সট্রিমলি হায়ার এডুকেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। হাসি ঠাট্টা মজা এগুলো কিন্তু বিপজ্জনক হয়ে উঠতে পারে, তাই কিছুটা সাবধান আপনাকে অবশ্যই থাকতে হবে। কানের সমস্যায় শতভিষা কিন্তু এই সময় ভুগতে পারেন এবং কান সংক্রান্ত স্নায়ু সমস্যা আপনাকে ভোগাতে পারে। পার্টনারশিপ ভীষণ ভালো, ঋণ নিয়ে পার্টনারশিপ আরও ভালো, কিন্তু পার্টনারটাকে সিলেকশনের সময় একটু বেশি সিলেক্টিভ হতে হবে। পুরনো ইতিহাস, পুরনো স্মৃতি সেগুলো রোমন্থন করে দেখতে হবে যে ভুল হচ্ছে কিনা। অভিনয় জগৎ, ক্রিয়েটিভ ফিল্ড উন্নতি করতে পারছেন শতভিষা, নিশ্চিন্তে উন্নতির সুযোগ রয়েছে। বাড়ির বাস্তু ঠিকঠাক করে নেওয়ার একটা পরিকল্পনা অবশ্যই করতে পারেন। প্রাকৃতিক কোনো বিষয়, প্রাকৃতিক কোনো অশান্তি, ঝড় ইত্যাদির কারণে সমস্যায় পড়তে পারেন। খেয়াল রাখবেন কয়েকটি ছোট্ট ছোট্ট বিষয়, সেটি হলো আপনার মিসম্যানেজমেন্টের কারণে বা পরিকল্পনা ভুলের কারণে কোথাও প্লেন, ট্রেন এগুলি মিস করতে পারেন। এই যোগে কোনো লটারির টিকিট বা এই ধরনের বিষয় কেটে কিছুটা সমস্যার মধ্যেই পড়তে পারেন শতভিষা। কোনো একটা সুযোগ আপনার সামনে এলো, ইউনিভার্স আপনার সামনে এই সুযোগটা এগিয়ে দিল, কিন্তু আপনি সেটা ইগনোর করলেন, এরকম ঘটনা ঘটতে পারে। তার জন্য কিছু ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। রিসেন্ট একটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করি, তবে এটা কিন্তু কেউ উদাহরণ হিসেবে নেবেন না বা এটা ফলো করার চেষ্টা করবেন না। আবার এক ক্লায়েন্টকে এক ভেন্ডার লটারির টিকিট বিক্রি করেন, তিনি তিনি কিছু লটারির টিকিট দিয়েছিলেন যে এই টিকিটগুলো তুমি রাখো, এই টাকা দাম। তো আমার ক্লায়েন্ট যিনি, তিনি করেছেন কি, তিনি সেখান থেকে কয়েকটি টিকিট নিয়ে বাকিটা ফেরত দিয়ে দেন এবং ভেন্ডার বারবার বলা সত্ত্বেও তিনি কিন্তু এই টিকিটগুলো রাখেননি।
ইনফ্যাক্ট যে টিকিটগুলো তিনি ফেরত দিয়ে দিয়েছিলেন সেই টিকিটগুলোর মধ্যেই একটা বড়সড় অ্যামাউন্টের প্রাইস উঠেছিল এবং পরে পৌঁছতেছিলেন, কিন্তু আমার সেই ক্লায়েন্ট সে তিনি কিন্তু টাকাটা পাননি, বরঞ্চ সেই ভেন্ডারের ঘরেই সেই লটারির টিকিট ছিল এবং ছিঁড়ে ফেলার জন্য বা অন্য কোনো কারণে সেই ভেন্ডারের কাছে টিকিটগুলো থেকে যায় এবং ভেন্ডার কিন্তু এই প্রাইসটা পেয়েছিলেন। অ্যাপ্রক্সিমেটলি প্রায় পাঁচ লাখ টাকার মতো সেই টাকাটা ছিল। তাই এই সময় শতভিষা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এরকম কিছু ঘটনা ঘটতে পারে। পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, কথাবার্তার মধ্যে মাধুর্য, গভীরতা এগুলো বাড়বে। সেলস, মার্কেটিং ইত্যাদি পেশার ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেকটাই বেশি। কর্মসংক্রান্ত ক্ষেত্রে তো উন্নতি আসছেই, এই বিষয়ে আমরা মোটামুটি নিশ্চিন্ত থাকতে পারি। নতুন পেশা, নতুন পেশার ক্ষেত্র ইত্যাদির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তন করা যেতে পারে, উন্নততর অবস্থার মধ্যে নিজেকে নিয়ে যাওয়ার চেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে। খুব কাছের কোনো মানুষ যার উপরে এতদিন আপনি ভরসা করতে পারতেন, কিন্তু এখন সেই মানুষটা কিছুটা সমস্যার সৃষ্টি করছেন, এই ধরনের কিছু ঘটনা আপনার ক্ষেত্রে ঘটতে পারে। স্নায়ু মস্তিষ্ক সংক্রান্ত কিছু পীড়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন পূর্ব ভাদ্রপদ। ব্যবসায়িক মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা সেটা খুব স্পষ্টভাবেই সৃষ্টি হতে চলেছে। পেশার সঙ্গে সম্পর্কযুক্ত কিছু জিনিসপত্র নষ্ট হতে পারে, এই দিকে একটু খেয়াল রাখার চেষ্টা করতে হবে। স্বামী কিংবা স্ত্রীর অর্থ, কর্ম ইত্যাদিও কিন্তু আপনাদের ক্ষেত্রে কিছুটা সমস্যা তৈরি করতে পারে, একটু সাবধান থাকতে হবে। এরপরে আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। এই বুধাদিত্য যোগ নিয়ে আমরা বহু ক্ষেত্রে বহু ভালো ভালো কথা শুনছি, কিছু ভালো কিছু শুভ এটা থাকবেই। ইগো বা নিজের অথরিটি ক্রিয়েট করবার চেষ্টা, ব্যবসার ক্ষেত্রে সাফল্য, আটকে থাকা টাকা পয়সা উদ্ধার, ঋণ প্রাপ্তি, এই ধরনের ক্ষেত্রগুলিতে এই যোগ কিন্তু ভালো ফল দেবে। কিন্তু আলটিমেটলি এই যোগকে কি আমরা সত্যি সত্যি ভালো বলতে পারি? সপ্তম ভাব মারক স্থান, অষ্টম ভাব দুস্থান, এই দুটি ঘরে বুধাদিত্য যোগ পরপর সৃষ্টি হচ্ছে। ফলে কুম্ভকে কিন্তু কিছুটা সচেতন থাকতে হবে। যেখানে যাই শুনুন না কেন আপনি, অনেকেই ভালো ভালো কথা বলছে, আপনারা ভাবছেন যে সবাই ভালো কথা বলছে, খালি এই একটি লোক খারাপ কথা বলছে, কিন্তু রিয়েলিটি যেটা সেটা রিয়েলিটি, ফ্যাক্ট যেটা সেটা ফ্যাক্ট। আর খেয়াল রাখবেন, সাবধানতা অবলম্বন করলে জীবনের বহু বাধা অতিক্রম করা যায়, আর অসাবধান হলে জীবনের বহু সমস্যা সেটা আরও বেশি আপনাকে আঁকড়ে ধরে। তাই সাবধানতার ছাড়া আর কিন্তু আপনার কাছে কোনো রাস্তা নেই। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। সপ্তম অষ্টম দুটি ভাব অ্যাক্টিভ হয়ে রয়েছে, তার সঙ্গে সঙ্গে নবগ্রহ স্তোত্র পাঠ করুন, ভগবান গণেশের স্তোত্র পাঠ করুন। শিব পূজন আপনাদের জন্য অত্যন্ত শুভ।
এই সমস্তের মাধ্যমে ধীরে ধীরে নিজের জায়গাটাকে আরেকটু বেটার করে তোলার চেষ্টা করুন, নিজের অস্তিত্বকে আরেকটু পাওয়ারফুল করে তোলার চেষ্টা এটা আপনি অবশ্যই করুন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। জীবনে সমস্যা থাকবে, জীবনে বাধা বিপত্তি অশান্তি ফেস করতে হবে, এর মধ্যে কোনো কোনো বিষয়কে নিজেরা নিয়ন্ত্রণ করতে পারবো, কোনো বিষয় আমাদের নিয়ন্ত্রণের বাইরে থাকবে। এই ক্ষেত্রটিতে জ্যোতিষশাস্ত্র আপনাকে সাহায্য করতে পারেন, সাহায্য করতে পারেন একজন জ্যোতিষ চর্চাকারী। সুতরাং নিশ্চিন্তে নির্দ্বিধায় জ্যোতিষ পরামর্শ গ্রহণ করুন। জীবনের বাধা বিপত্তি সমস্যা আর নয়, এবার পরিবর্তনের চেষ্টা করা হোক, আর দুর্ভাগ্যকে প্রশ্রয় দেওয়া নয়, এবার নিজের ভাগ্য নিজেই গড়ে তুলবার চেষ্টা করুন। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও প্রাণময়, আরও সমৃদ্ধ, আরও উন্নত হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।